বাবাকে কাছে পেয়ে সন্তানকে লাথি মেরা বাসা থেকে বাইর করে দিল তার মা।
না না, কাজটা ঠিক হয়।
আজকে শোনাবো একজন মাহারা সন্তানের আত্মকাহিনী, মানে মাহিন ছেলের একটি গল্প।
কি বলছিস তুই?
কি বলতাছি কি না বলতেছি সেটা কোনো কথা না, বাট আমি যেটা বলতেছি সেটি হইতেছে কথা।
আপনি সব খুলে বলুন।
হ্যাঁ, আমি তো অলরেডি আজকে সব কিছু খোলাখুলি কইরা বলার জন্য আপনাদের সামনে হাজির হইছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হে গাইস, আসসালামু আলাইকুম এন্ড welcome to back. Finally চলে আসলাম আপনাদের সামনে একটি কুড়মুড়ে মশলাদার ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা মানে আপনাদের সামনে আজকে আমি প্রেজেন্ট করব, মনোযোগ দিয়ে সেই সম্পূর্ণ ভিডিও দেখুন। আর অবশ্যই অবশ্যই ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, তার পাশে বেল আইকনটি পই পই করে বাজাই দেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়া টিকটক প্ল্যাটফর্মের একজন ভাইরাল ব্যক্তি, যিনি রাজার সন্তান না হয়েও নিজেকে রাজপুত্র হিসেবে দাবি করেন, মানে প্রিন্স হিসেবে দাবি করেন।
बाबू भैया चलिए ना। बात कर, मेरे को जानता नहीं है।
আর ভাই আমি ভাই নাম বলার আগে আপনারা কিছু কিছু ভাই অ্যাডভান্স যারা অডিয়েন্স আছেন তারা ভাই অবশ্যই বুঝা গেছেন যে আজকে সম্পূর্ণ ভিডিও কাকে নিয়ে হইতেছে। যেহেতু প্রিন্স নাম যেহেতু মুখ দিয়ে বাইর করছি, আপনারা ভাই সাথে ভাই Mamun টাও লাগাই নেন। সম্পূর্ণ আজকে ভিডিও হইতেছে আপনাদের টিকটকের রাজপুত্র, মানে যার বাবা রাজা না, তারপর সে নিজেকে রাজপুত্র দাবি করে, তাকে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওর আয়োজন। বাবাকে কাছে পেয়ে সন্তানকে তার মা লাথি মেরে বাসা থেকে বাইর করে দিল।
এ অপমান আমি সহ্য করব না।
হ্যাঁ, আমিও তো ভাই বলি যে এই অত্যাচারটা ভাই, এই অন্যায় মেনে নেওয়া যায় না, ঠিক? এইরকম মা যেন দুনিয়ার কারো ঘরে না হয়, বা এইরকম মায়ের পেটে যেন এরকম কোনো সন্তান জন্মগ্রহণ না করে, যেই মা তার বাবাকে কাছে পাওয়ার পরে সন্তানকে দূরে ফেলাই দেবে বা সন্তানকে লাথি মেরে বাসা থেকে বাইর করে দেব।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ ভাই, মা ছেলের ঝগড়া হতেই পারে, তাই বলে কি মা তার সন্তানকে বাসা থেকে বাইর করে দিব? হ্যাঁ, বাইর করে দিতে পারে, মায়ের একটু রাগ হইলে বাসা থেকে বাইর করে দিতে পারে, কয়েকটা গিলঘুষিও মারতে পারে, হ্যাঁ সেটা কোনো কথা না, এটা কমন। তাই বলে কি সন্তানকে কি তার মা কি ঘরের বাহিরে রেখে দিব? এটা কি মানা যায় বলেন? তো মা তো তাকে ক্ষমা কইরা দিয়া, মা তো তাকে সন্ধ্যার পরে রাস্তা থেকে আইনা বাসার ভিতরে ঢুকাইব, কিন্তু এইটা কেমন মা ভাই? সন্তান যে বাসায় নাই তার মায়ের কোনো খেয়ালই না। মা তো আছে দেখা যায় পুরা হই হুল্লোড় মজা মাস্তিতে আছে তার আশেপাশে বন্ধু বান্ধব এবং তাদের বাবাকে নিয়ে।
আমি কই তাহলে তুমি মনে মনে করে পছন্দ করো না, হ্যাঁ Mamun কে, Mamun এর কাছে ফিরা যাইবা।
থুকু বাবা না, এই সামনে যে লোকটা আছে আশেপাশে যারা ইচিং বিচিং করতেছে এর মাঝখানের ভাই একটা সুন্দরী রমণী আছে মা, ওই ছেলেটার মা। দোদ বারবার ভুল করতেছি ভাই, মা না, এটা হইতেছে আপনাদের প্রিন্স, মানে প্রিন্স Mamun এর বউ।
মাও ধরতে পারেন, বউও ধরতে পারেন, সেটা কোনো কথা না। কথা হইব আজকে সম্পূর্ণ ভিডিও কি বলতেছি সেটাই আপনারা ফোকাস দেন।
ওকে।
আচ্ছা, মা দেন ছেলেকে বাসা থেকে বাই করে দিছে, মায়ের মুখে কিছু আমরা কথা শুনে আসি যে মা কি কারণে তার সন্তানকে বাসা থেকে লাথি মাইরে বার করে দিল।
ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে আমাকে খাওয়াস। এই কথাটা যখন বলছে, এই কথাটা আমি সারা জীবনে মরে গেলেও কবরে গেলেও আমি ভুলবো না।
ঘটনা হইলো এইটা, মাকে তার সন্তান ফকিরনি বলছে, সেই জন্য সন্তানকে তার মা বাসা থেকে বাইর করে দিছে। হ্যাঁ বলবি না কোন শালার পুত, তোর জন্য তোর মা কি না করছে, তোকে ছোট থেকে খাওয়াইতে খাওয়াইতে এত বড় করছে, তোর গাড়ি বাড়ি সবকিছু করে দিছে, আর তুই সেই মাকে ফকিরনি বলস।
তোর খবর আছে, তোর খবর।
বলো তুই হলি কি সেই ফকিরনির পোলা, তুই হলি ফকিরনির ঘরে ফকিরনির পোলা। ভাই আমি কি বেশি কিছু বলতাছি না, সে যেহেতু তার মাকে ফকিরনি বলছে সেই জন্য আমি তাকে বললাম তুই তো ফকিরনির পোলা।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আচ্ছা, ছেলে বাসা থেকে বাইর হওয়ার পরে মায়ের মন তো একটু কষ্ট কষ্ট থাকবেই। সো আমরা দেখে আসি মায়ের মনের কি অবস্থা, মা কতটা কষ্টে আছে।
বলে দাও
কি
তোমার মনে যা আছে।
ইচ্ছা করে Mamun কে জ্বালানোর জন্য আমি কই তাহলে তুমি মনে যে করে পছন্দ করো।
বাহ, মা তো দেখতাছি পুরা ছেলেকে বাসা থেকে বাইর করে দেওয়ার পর চিলমড়ে আছে, ঠিক আছে। মা তো পুরা বিন্দাস লাইফ পার করতেছে ছেলেকে বাসা থেকে বাইর করে দেওয়ার পরে।
এক জনমের ভালোবাসায় হাজার জনম রয়।
তো আমি কিছু বলবো না, বা জাস্ট আপনারা দেখা নেন যে মা কতটা সুখী আছে।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা সব কিছু বুঝলাম, মাগার এই যে আপনাদের রাজপুত্রের বউ মানে থুকু রাজপুত্রের মা, দূর তোর কি বলতেছি না বলতেছি সেটা কোনো কথা না। আপনাদের রাজপুত্রের এক্স ওয়াইফের সাথে মানে মালটা কে
বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি।
এই যে বিশাল আকারে যে চুল, একটা বিশাল আকৃতির দেহটা নিয়ে মানুষটা কে ভাই এটা
জানি না।
হ্যাঁ, আপনাদের Layla আন্টির সাথে যে মালটাকে দেখতেছেন বা যে আইটেমটাকে দেখতেছেন তার নাম হইতেছে, মানে মিন করে নেন, বিশাল। তার মনটা যেমন বিশাল, তার চুলটাও বিশাল, তার দেহটাও সুন্দর সেরকম বিশাল।
আমার পথ বন্ধ।
তাদের এইরকম রোমান্টিক আর কাপল ভিডিও দেখেই মনে হইতেছে তারা আসলে রাজা এন্ড রানী, প্রিন্স রাজমুদ্র হইতেছে তাদের সন্তান। টুকু প্রিন্স রাজপুত্র হবে, মানে প্রিন্স রাজপুত্র হইতেছে তাদের রাজপুত্র, আর তারা দুজন হইতেছে রাজা।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি।
আঙ্কেল, আপনার নামটার মতো তো আপনার মনটাও খুব বিশাল, ঠিক আছে? সো আপনার এই বিশাল মনের ভিতরে তার ভালোবাসাটা এক কোণার ভিতরে ডিব্বার ভিতরে বইরা পলিথিনটা পেঁচায় রাইখা দেন।
শয়তানের।
আরে বোকাচোদা, কেকটারে আগে মুখে নে, ঠিক আছে? তোর মুখে তো মাছি ঢুকবো, ঠিক আছে? তারপর তো কেকের পরিবর্তে তোর মাছি খাওয়া লাগবো।
ভাই ভাই।
আর ভাই দয় ভাই, কেকের কথা মনে কইরা ভাই একটা আমার কেকের সুন্দর একটা পেজের কথা মনে উঠে গেল, ঠিক আছে? সো আপনারা যারা যারা ভাই কেক লাভার আছেন, আমার ভিডিও ডিসক্রিপশনে ভাই কেকের মানে সেই ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া আছে বা পেজের লিঙ্ক দেওয়া আছে। যারা যারা ভাই কেক খেতে পছন্দ করেন বা তারা অবশ্যই অবশ্যই সেই ভাই ডিসক্রিপশনে গিয়ে ভাই পেজের লিঙ্কটাকে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আশা করি যে আপনার তার কেকগুলো আপনাদের কাছে সবচেয়ে বেস্ট একটা কেক লাগবে, ঠিক আছে? আর যাই হোক ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।